আপনি যদি ফেসবুকের মধ্যে সফল হতে চান তাহলে আপনাকে আমি মাস্ট বি চারটি কাজ করতে বলবো। আপনি যদি এই চারটি কাজ নিয়মিত করতে পারেন তাহলে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। বর্তমান সময়ে সফল হওয়া খুবই সোজা যদি আপনি নিয়মগুলো মেনে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা ফেসবুকের মধ্যে কাজ করতে চান, যারা চান ফেসবুকের মধ্যে সফল হতে, যারা চান ফেসবুকের মধ্যে টাকা ইনকাম করতে, তাদেরকে মাস্ট বি আজকের এই ভিডিওটি দেখতে হবে। দেখুন, ফেসবুকে যদি আপনি সফল হতে চান তাহলে আপনাকে চারটি নিয়ম মাথায় নিয়ে চারটি বিষয় মানে আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। এক নাম্বার যে বিষয়টা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে, আপনি যে কন্টেন্টে মেক করেন, যে কোনো কন্টেন্টে কি আপনি মেক করে আপনার ভিডিওতে আপলোড দিলে, আপনার ফেসবুকের মধ্যে আপলোড দিলে কি আপনার ওটা ভিউজ আসবে? না। বর্তমানে বড় ভুল হচ্ছে আমাদের এটা, আমরা যে কোনো ভিডিও আমাদের ফেসবুক পেজ বলেন, প্রোফাইল বলেন, আপলোড দিয়ে দিই। এই যে আমরা যে কোনো ভিডিও আপলোড দিই, ফলে কিন্তু আমাদের ফেসবুক কী করে, আমার এই পেজটাকে, প্রোফাইলটাকে ডাউন করে দেয়, বসায় দেয়। এই জন্য আমাদের কি করতে হবে, এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, যে কোনো একটা টপিক, নাম্বার ওয়ান, যে কোনো একটা টপিকে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি সফল হওয়ার চিন্তাধারা করেন তাহলে নাম্বার ওয়ান আপনাকে এক টপিকে কাজ করতে হবে। যে কোনো টপিকে আপনি কাজ করতে পারেন, তবে একটা টপিক। দুই নাম্বার যে বিষয়টা বলবো, আপনি যে টপিকটা নিয়ে কাজ করবেন অবশ্যই সেই টপিকটা যেন মানুষের চাহিদা থাকে। আপনি এমন একটা টপিক নিয়ে কাজ করছেন যেটা মানুষের মধ্যে চাহিদা নেই, জানার আগ্রহ নেই, দেখার আগ্রহ নেই, এই ধরনের টপিক বানালে আপনি কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না, কখনো আপনার পেজে ওয়াচ টাইম বাড়াতে পারবেন না, কখনো আপনার পেজে ফলোয়ার বাড়াতে পারবেন না, কখনো আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট আসবে না। এজন্য আপনি যে টপিকটা নিয়ে কাজ করছেন অবশ্যই এই টপিকটি এমনভাবে চুজ করতে হবে যেন এটা মানুষের চাহিদা থাকে, যেন মানুষ এটা দেখে। দেখার ফলে কী হবে, আপনার ভিউজ আসবে, আপনার ওয়াচ টাইম আসবে। তাহলে কি এক নাম্বার হচ্ছে আপনাকে টপিক চুজ করতে হবে। দুই নাম্বার যে বিষয়টি, আপনি যে টপিকে ভিডিওটি বানাচ্ছেন অবশ্যই সেই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে হবে। যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনার ওই ভিডিওটা কি করবে, মানুষ দেখবে, ওয়াচ করবে, মানুষ আপনাকে ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে। তিন নাম্বারে যে বিষয়টা, চারটি পয়েন্ট বলছি না, আপনাকে অবশ্যই চারটি পয়েন্ট মানতে হবে। তিন নম্বর বিষয়টি হচ্ছে, আপনি যে ভিডিওটি মেক করলেন, মেক করার পর যখন আপলোড দিচ্ছেন, প্রপারভাবে আপলোড দেওয়ার সময় আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে আপনি কোন সময়তে ভিডিওটি আপলোড করছেন। আপনি ডেলি প্রতিদিন যে সময় ভিডিও আপলোড করেন ঠিক সে সময় আপনার যেন ভিডিওটি আপলোড হয়। আপনি মনে করেন যে আজকে পাঁচটা, কালকে চারটা, কালকে তিনটা, এইভাবে ভিডিও আপলোড দিলে কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না। কারণ ফেসবুক একটা অ্যালগোরিদমের মাধ্যমে চলে। আপনাকে বুঝতে হবে ফেসবুকের এআই সিস্টেম, অ্যালগোরিদম রয়েছে, রোবোটিং সিস্টেম। এই সিস্টেমগুলো আপনাকে বুঝতে হবে। আপনার ভিডিওটা সঠিক টাইমে আপলোড করতে হবে এবং সঠিক টাইমে আপলোড করে আপনার ভিডিওটা সঠিকভাবে আপলোড করতে হবে। আমরা অনেকে রয়েছে ভিডিও আপলোড দেই, জাস্ট ভিডিওটি একটা টাইটেল দিয়ে শেষ, না, এরকম করা যাবে না। একবার পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে মেনে কাজ করতে হবে। চার নাম্বার যে বিষয়টি বলবো, অবশ্যই আপনার ফেসবুক গাইডলাইন মানতে হবে। আমরা অনেকে ফেসবুক গাইডলাইন মানি না। অন্যের ভিডিও আপনি হুটহাট করে আপনার পেজের মধ্যে দিয়ে দেন, অন্যের মিউজিক দিয়ে দেন, এগুলো কখনোই করা যাবে না। যখন আপনি মনিটাইজেশন পাবেন তখন আপনাকে ফেসবুক অ্যাপ্রুভাল দিবে, আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। ফেসবুকেরই মিউজিক রয়েছে, আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। এই চারটি বিষয় যদি আপনি মানেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি মাত্র দুই তিন মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এটা একবারে হান্ড্রেড পারসেন্ট শিওর। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।